আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কিছুক্ষণ পরপরই ইরান এবং ইসরায়েলের যুদ্ধের পরিস্থিতির নানা খবর আসছে এবং ক্রমেই ফুটে উঠছে যে কি পরিমাণ ভয়াবহতা হামলার যে চিত্র দুই পক্ষেই। ইসরায়েল যেমন ভয়ঙ্করভাবে হামলা চালাচ্ছে ইরানে, তেমনি ইরান পাল্টা হামলা চালাচ্ছে এবং সেই হামলা ইতিমধ্যে শুনেছেন, মোসাদের হেডকোয়ার্টার রীতিমতো জ্বলছে। সর্বশেষ কিছুক্ষণ আগে যে খবরটা এসছে, ইসরায়েলে আরো 20টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এখানে খবরে আরেকটি বলা হচ্ছে যে গোপন সামরিক শক্তি ব্যবহার করে বিজয়ী হবে ইরান। 4 দিনে 370টি ক্ষেপণাস্ত্র ছুড়ল তেহরান। ইরানের হামলায় গাজার মতোই বিধ্বস্ত ইসরায়েল। মধ্যপ্রাচ্যের পথে মার্কিন বিমানবাহী রণতরী। ইরান এই যুদ্ধে জিতছে না ট্রাম্প, ইরানে সরকার উৎখাত করতে চায় না ব্রিটেন। দর্শক, এই খবরে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলকে আর চেনার উপায় নেই। আকাশ ছোঁয়া অহংকারে, তাদের আকাশ ছোঁয়া অহংকার ছিল, গর্বে তাদের একেবারে মানে বুক ফেটে যেত যে তারাই একমাত্র শক্তিধর এবং তাদের শক্তিতে সবাই থরে কম্প অবস্থা। সেই আকাশ ছোঁয়া অহংকারে নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙাল। অর্থাৎ এমন আঘাত আসছে বা হানছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো, রীতিমতো একদম কঙ্কালসার অবস্থা হচ্ছে। বড় বড় খুবই চমৎকার অসাধারণ কারুকার্য খচিত অট্টালিকাগুলোর হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে। কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে কদিন আগের সেই পাঁচতারা জৌলুস। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়াবাড়ির হাল, কোমর গর্দানে বজ্র ঝাঁকুনিতে মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা এই সন্ত্রাসী রাষ্ট্রের সুরম্য ভবনগুলো, ঠিক যেন গাজার মতো ধ্বংসাবশেষের উপত্যকা। চোখ খুললেই বিধ্বস্ত জনপদ, ডানে বামে সামনে পেছনে কেবলই ভাঙা অট্টালিকা, ইট পাথরের মরুভূমি। বাস্তুহারা সেই নিরস্ত্র ফিলিস্তিনিদের দশা এবার ইসরায়েলের বেশ কয়েকটি শহরেও। রাগঢাক ভেঙে রোববার জেরুজালেম পোস্টের খবরেও বলা হয়েছে, শত শত মানুষের মাথার ছাদ উড়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্রের ধামাকায়। মাত্র 4 দিনেই আগ্রাসী দম্ভে চিড় ধরেছে ইসরায়েলের। 619 দিনের হামলায় গাজায় যে ধ্বংসস্তূপের মানচিত্র ইসরায়েল বুনেছে, সেই চাদরই তাদের মুড়ে দিয়েছে ইরান। মৃত্যু পরোয়ানা নিয়ে উল্কা গতিতে ধেয়ে আসা ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ভেঙে চুরমার হয়ে গেছে পরভূমির আলিশান প্রাসাদ। রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা, দেখার মতো নেই। পৌর বন্ধুর মতো কাঁধে কাঁধ মিলিয়ে কঙ্কালসার শরীরে দাঁড়িয়ে আছে ডজনের পর ডজন ঘর বাড়ি। জেরুজালেম, বাত ইয়ান, পেতা তিকবা, মোশার জাদিয়েল, বনি ব্রাক শহরগুলোর কপালেও গাজার তিলক লেপে দিয়েছে ইরান। খবর এপি, সিএনএন এবং বিবিসি, রয়টার্সের খবরগুলো নিয়ে যুগান্তর এটি প্রকাশ করেছে। আরেকটি খবর খুবই আশাব্যঞ্জক, সেটি হচ্ছে গোপন সামরিক শক্তি ব্যবহার করে বিজয়ী হবে ইরান। নির্ঘুম রাত, তেহরানের মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ, ভবন কেঁপে উঠছে। ড্রোন ও যুদ্ধ বিমান থেকে ইসরায়েলের হামলা, পাল্টা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্ষমতায় সেসব ড্রোন এবং যুদ্ধ বিমান ভূপাতিত করার শব্দ একসঙ্গে মিশে ভয়ানক এক পরিস্থিতি। ইরানি, বিদেশি আমরা সবাই কখনো বা ছাদে, কখনো বা বারান্দায় দাঁড়িয়ে এসব বিস্ফোরণের উৎস খোঁজার চেষ্টা করছি। কখনো বা তীব্র আলোর ঝলকানি দেখতে পাওয়া যাচ্ছে আশার বুক চিরে, আকাশের বুক চিরে। শুধু রাজধানী তেহরান নয়, ইরানের উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম সব অঞ্চলে এভাবে ইসরায়েলি হামলা প্রতিহত করা হচ্ছে এবং সেই কারণেই বলা হচ্ছে যে গোপন ইসরায়েলি শক্তি ব্যবহার করে বিজয়ী হবে ইরান। সর্বশেষ কিছুক্ষণ আগে যে খবরটি এসেছে, ইসরায়েলে আরও 20টি ক্ষেপণাস্ত্র। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় 20টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক কর্মকর্তারা। মঙ্গলবার ভোরে এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েল অভিমুখে ছোড়া হয়। ইসরায়েলি হামলার পাল্টা জবাব হিসেবে শনিবার ইসরায়েলের লক্ষ্যে প্রথম মিসাইল ছোড়ে ইরান। মঙ্গলবার বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা জানিয়েছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বেশিরভাগ ক্ষেপণাস্ত্র শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা বলয়ের বাইরে খোলা জায়গায় পড়েছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। মানে আস্তে আস্তে ভয়াবহতা বাড়ছে এবং আজকের রাতটা হবে পঞ্চম রাত, অর্থাৎ পঞ্চম রাতের লড়াইয়ে দেখা যাবে কার অবস্থান কোন দিকে যায়, ইরান এগিয়ে যায় নাকি ইসরায়েল এগিয়ে যায়। দর্শক, রাতের আশেপাশের সমস্ত প্রতিবেশী আরব বিশ্ব তাকিয়ে আছে ইরানের সেই অসাধারণ যেই সাফল্য এবং ক্ষেপণাস্ত্র ছোড়া দৃশ্যগুলো, হাততালি দিয়ে করতালি দিয়ে ক্ষেপণাস্ত্রগুলো যাতে ইসরায়েলের বুক ভেঙে চুরে চুরমার করে ফেলে সেই প্রতীক্ষায় আছে আরব বিশ্বের জনগণ এবং গোটা মুসলিম বিশ্বের জনগণ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।